আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই করতালির মাধ্যমে আজকের প্রধান অতিথিকে স্বাগত জানান।
ফটিকছড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্টের জমকালো ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
আপনারা জানেন ইতিমধ্যে।
শনিবার রাতে বর্ণিল আলোকসজ্জা, জমকালো আয়োজন, আতশবাজির ঝলকানিতে হাজারো দর্শকের উপস্থিতিতে আয়োজিত ফাইনাল খেলার অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে বিএনপির মনোনীত প্রার্থী, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর। বিদ্যালয়ের সভাপতি ও ধুরুং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফরিদুল আলম বিয়ের সভাপতিত্বে সাবেক ছাত্রনেতা আবু বক্কর চৌধুরী মঈনের সঞ্চালনায় সংবর্ধিত অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষকদ্বয় বাবু সুজিত কান্তি দে, শহীদুল ইসলাম ও বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলার সাংগঠনিক সম্পাদক মাস্টার মোহাম্মদ আলমগীর।
সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। সবগুলা খেলা আমাদের দিনে অনুষ্ঠিত হয়েছিল। তার ধারাবাহিকতায় আজকের এই মেগা ফাইনাল রাত্রিকালীন সময়ে আমরা সেই ধারাবাহিকতায় আমরা অগ্রসর হয়েছি।
এতে বিশেষ অতিথি ছিলেন মোবারক হোসেন কাঞ্চন, আহমদ হোসেন তালুকদার, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, মনসুর আলম চৌধুরী, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, অধ্যক্ষ খুরশেদুল আলম এনাম, রহমতুল্লাহ, হাসান কবির, সৈয়দ নুরুল হুদা, খুরশেদুল আলম, গাজী আমানুল্লাহ, আব্দুল মান্নান রানা, মহিনুদ্দিন মাহমুদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ ইয়াসিন, সলিমা আক্তার শিউলি, রেজিয়া বেগম ও ফজল করিম। বক্তব্য দেন জিয়াউল হাসনাত ফরহাদ সহ টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যবৃন্দ।